সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
আপু, আপনি দীর্ঘ কয়েকদিন যাবৎ যোগাযোগ করছিলেন প্রতিবেদন করবেন, আসলে এই প্রতিবেদনের পথ আপনি কেন বেছে নিলেন একটু বলেন।
প্রতিবেদনের সামনে হয়েছে রে ভাই একজন মনের মতো মানুষের জন্য, যে আমার সুখ দুঃখের পাশে থাকবে, তার কাছে আমি বিয়া বসবো।
আপনার কি আগে বিয়ে হয় নাই?
না না, আগে
পরিবারে আছে কে কে?
আমি আমার দাদির কাছে থাকি।
কেন আপনার দাদির কাছে থাকবেন কেন? আপনার বাবা মা কোথায়?
বাবা মা নাই, মারা গেছে অনেক আগে।
দুজন মারা গেল?
হ্যাঁ অনেক আগেই মারা গেছে। গাড়ি অ্যাক্সিডেন্ট
দাদা নাই? হুম।
অ্যাক্সিডেন্টে মারা গেছে।
বয়স কত আপনার?
মা সতেরো।
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া পড়াই নেই দাদি, বুড়া মানুষ তো, জন্য পড়াইতে পারি নাই।
দুই হাজার পঁচিশ সাল লেখাপড়া না থাকলে, এই দুই হাজার পঁচিশ সালে লেখাপড়া না থাকলে হয় কেউ বিয়ে করে?
গরিব মানুষ তো, এর জন্য পড়াইতে পারি নাই।
কি করেন
আমি বাসা বাড়িতে কাজ করি।
এখন? মনের মানুষ চাচ্ছেন কি সম্পর্ক করবেন না বিয়ে করবেন?
বিয়ে বসার জন্য ভালো একজন মনের মতো মানুষ পাই, সম্পর্ক করে বিয়া করতে যাব।
সম্পর্ক না করলে বিয়ে কিভাবে করবেন? আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না না, আমি পহিলা আইছি প্রথম।
আচ্ছা, ছবি যেটা পাঠাচ্ছেন এটা আপনার?
হ্যাঁ তবে আমার।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। এই বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে কথা বলছিলাম, ইনি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। বলে রাখা ভালো, ওনার কিন্তু আগে বিয়ে হয় নাই। ওনার পরিবারে ওনার হচ্ছে বাবা মা কেউ নাই, দাদির কাছে থাকে, সতেরো বছর বয়স। আবার সমস্যা হচ্ছে ওনার লেখাপড়া নাই, মানুষের বাসায় কাজ করে। যদি ভালো একটা মানুষ পায় সম্পর্ক করে বিয়ে শাদী করবে। আমি হচ্ছে ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম, আপনারা শুনছেন। যাদের কাছে ভালো লাগছে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওনার নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখলাম। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার সাথে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে ধন্যবাদ জানাই। নাম ঠিকানা জানতে চাইলে সরাসরি ওনার নাম্বারে ফোন দিলে জানতে পারবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।